আজকে মায়ের আহ, প্রণামী বাক্স খোলা হলো, মূলত কতদিন পরে খোলা হলো এটা?
দেওয়ালির আগে খোলা হয়েছিল, আর এই দেওয়ালির পরে আজকে খোলা হলো।
হ্যাঁ।
আমরা দশটার সময় এই আমরা প্রণামী বাক্সগুলি খুলেছি।
হ্যাঁ।
এখন সর্টিং চলছে, সর্টিং এর পরে গণনা কার্য সম্পন্ন হবে। তো আশা করি রাত্র আটটা নটা বেজে যাবে, আটটা নয়টা বেজে যাবে।
আহ,
তো সবাই মিলে সহযোগিতা করছে।
হুম,
তো আমরা যত দ্রুত পারবো আমরা গণনা কার্য সম্পন্ন করে সবটা টাকা ম্যানেজারের হাতে তুলে দেব। এই টাকা মায়ের মন্দিরের কাজে এবং মায়ের পুজোর কাজে ব্যবহৃত হবে এবং মন্দিরের উন্নয়ন কল্পে এই অর্থ ব্যয়িত হবে।
হুম। আহ, কে কে উপস্থিত রয়েছে মূলত এখানে?
এখানে সিকিউরিটি পার্সোনেলরা রয়েছেন যারা আমাদের নিরাপত্তা দিচ্ছেন।
হুম,
এছাড়া আমাদের ডিএম অফিস থেকে হ্যাঁ বারো চোদ্দ জন চোদ্দ জন স্টাফ আমরা উপস্থিত আছি।
হুম,
এখানে টিম লিডার হিসেবে আমি ডেপুটি কালেক্টর কালিদাস ঘোষ উপস্থিত আছি। তো আমাদের কাজ চলছে, আমরা চেষ্টা করছি যত দ্রুত কাজটা সম্পন্ন করার জন্য। কাজ সুন্দরভাবে চলছে, সবাই সহযোগিতা করছে।
হুম। কত মাস পর খোলা হলো স্যার?
এটা দেওয়ালির আগে হলে আমরা বোধহয় দেওয়ালি গেছে নভেম্বরের প্রথম দিকে, তাই না?
হুম হুম।
এক তারিখ। এক তারিখ। তো আজকে হলো গিয়ে ডিসেম্বরের উনিশ তারিখ, এক মাস উনিশ দিন পরে খোলা হলো।